সুতরাং খালি শিক্ষা হইলো হইতো না এমন শিক্ষা দিতেlambda যে শিক্ষার মধ্যে নবীর আদর্শ আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যে শিক্ষার মধ্যে কিটা আছে নবীর আদর্শ আছে আর নবীর আদর্শ যদি মানিয়া চলতে পারে সেই শিক্ষিত কাছে মা-বাহও শান্তি দ্বিতীয় শান্তি সমাজও শান্তি এলাকাও শান্তি মসজিদও শান্তি মাদ্রাসাও শান্তি ওই রকম একটা সোনার বাচ্চা বানায় তুমি

কার জন্য ওখানে জেলা স্কিওকে খবর লয় বাচ্চা পড়েনি নানি আফনার ওই রকম সবাই মক্তবর প্রতি আপনার নজর रहो ইনশাআল্লাহ দেhbar আপনার বাচ্চা বহুত দৌকা গেছে কি আমি সাপোজ একটা কথা আপনার কাছে দেখি বর্তমানে দেখা যায় কোন জায়গা দিয়ে একটা মেয়েরে সাবা দেয় যে বহুত কাশি আগে আপনার সাজায় দেয় এই মেয়ে আপনার কোয়ান্সশিপ ফোলা দানি যখন দেখা যায় বহুত বাচ্চা আছে

এইগুলোর উপরে যদি আপনারা সময় সময় এই প্রতিষ্ঠানের প্রতি আমরা সারা মায়া আছে হামেশা আমরা দোয়া হতাম যে ওই প্রতিষ্ঠানটা আরো আগে বাড়িত আপনার আজকে থেকে আপনার অসংখ্য

বালা মেদবি ছাত্র লেখু আছে ওটারে আমি মধ্যশান্ত দিন এত দিব আপনার এরিয়ার মধ্যে বড় হলমতি আল্লামা বাসচেন্ডি साहब বলবো আল্লামা নুরুসাব বলবো আল্লামা দিলরুবে খান সাহেব বলবো

একটা সাহায্য আমি ঘুরলাম খাইলাম আর একটা বিবাহ ঘুরলাম বাচ্চা হাচ্চা বললাম আমরা শেষ নিয়ে এখন যাই মাথায় না আমার বোঝা দাঁড়া নেই শেষ নেই আমরা যে আপনার জীবনের বহুত গুরুত্ব আছে আপনার টাইমের গুরুত্ব আছে আপনার সময়ের গুরুত্ব আছে আপনার একটা সেকেন্ড আপনি নষ্ট করবার নাই

সুন্দর মানুষ সুস্থ মানুষ এলাকার বিশিষ্ট মানুষ চলানি মানুষ বাইরে রয়েছে

তুমি দাওয়াটা আপনার খামলে গেল সুতরাং সেই সচেতন মহিলারে গড়িয়া তোমার মন্নারায় اللہ ہمارا جو مجسمہ فلی بیا ہے ہمرا ہور ااشا اودت اسی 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 مدد کے اپنہ حضور